আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো রয়েছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো রয়েছি। ইদানিং কিছু মানুষের কিছু কমেন্ট শুনছি, কমেন্টটা কিন্তু আমার পেজের কমেন্টে নয়, তারা কমেন্ট করছে বাহিরে এবং আমাদের নিজের মানুষের কাছেই কমেন্ট করছে যে আপনারা মাংস ভাত ছাড়া খাইতেই পারেন না, আপনারা আবার এসব সবজি বাজার করছেন, এগুলো কি আপনাদের সাধে? এগুলো কিন্তু একদম ঠিক না। কারণ আমি খুলেছি রান্নার পেজ, রান্নার পেজে আমি বিভিন্ন রকমই রান্না ছাড়তে পারি, যাতে আলু ভর্তাই হোক আর মাংস ভাতই হোক, তাতে এগুলো দেখার বিষয় নয়। আপনাদের ইচ্ছা হলে দেখবেন, যদি ইচ্ছা না হয় দেখবেন না, লাইকও করবেন না, কমেন্টও করবেন না, এটা আমার দেখার বিষয় নেই। কিন্তু এসব কমেন্ট করা একদম ঠিক না। আমার মনে হয় কি জানেন, হয়তো তাদের বউ তাদেরকে এরকম রান্না করে খাওয়ায় না, এজন্য তাদের জ্বলে। তো তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ এরকম কমেন্ট করবেন না। আর ভিডিও যদি নাই দেখতে ভালো লাগে আপনারা দেখবেন না, প্লিজ এসব কমেন্ট করবেন না, এতটুকুই অনুরোধ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই।